এই যে অর্ডারগুলো দেখছো, প্রত্যেকটা অনলাইন থেকে আসা। তো ঝটপট করে ওকে বললাম কাজগুলো কেটে ফেলো, মানে লেন্সগুলো কাটিং করা চালু করে দিতে, কারণ প্রচুর কাজ। আমাদের প্রত্যেকটি পাওয়ার 100% অ্যাকুরেট, একদম প্রেসক্রিপশনের সঙ্গে মিলিয়ে বানিয়ে দেওয়া হয়। পাওয়ার ফিটিংস করার আগেও একবার চেকিং করা হয়, ফিটিংস করার পরেও। তো ফাইনাল দেখতে পাচ্ছ, এই হচ্ছে লুকস। এটা নর্মাল চশমা না, এটা CLIP ON পুরো সেট রয়েছে এর সঙ্গে। আর সাথে এর মধ্যে যে ফিটিংস করা রয়েছে লেন্স, সেটা হচ্ছে প্রোগ্রেসিভ ব্লু কাট ব্লু অ্যান্টিগ্লেয়ার লেন্সের সঙ্গে। তো ফাইনালি এই হচ্ছে চশমাটার মধ্যে লেন্স বসানো রয়েছে। এটা নর্মাল পাওয়ার না, এটা -1.5 আর -2 পাওয়ার, এটা অনেকটাই পাওয়ার মাইনাসের ক্ষেত্রে। বাট দূরে কাছে সব কিছু একদম পারফেক্ট, মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার, সাইডের জোন অনেক বড় হবে, একদম কাস্টম ওয়াইড লেন্স রয়েছে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এটা একটা ফ্রেম নিচ্ছে, এর সঙ্গে অনেক কিছু বেনিফিটস থাকছে। প্রথমত দেখো, এটা হচ্ছে নর্মাল ফ্রেম রয়েছে। এরপর তোমার মনে হচ্ছে তুমি অনেকক্ষণ ধরে রাইড করবে, রাত্রিবেলা গাড়ি চালাবে, তার জন্য নাইট ড্রাইভ। নাইট ড্রাইভ যদি আলাদা করে বানাও অনেক খরচ রয়েছে, সেটা এটার মধ্যে একটা কিনলে তুমি সব কিছু পেয়ে যাবে। নাইট ড্রাইভ হয়ে গেল। এর সাথে টোটাল চারটে সেট পাবে। নাইট ড্রাইভের পরে যদি যখন বাইরে বেরোচ্ছ তখন তুমি সানগ্লাসের অ্যাটাচমেন্ট যেগুলো রয়েছে সেগুলো তুমি ইউজ করতে পারো। এটা একটা রয়েছে মার্কারি কোটিংয়ের সঙ্গে ব্লুইশ, কত সুন্দর তোমরা দেখতে পাচ্ছ। এটা পরে তুমি পাহাড়ের দেশেও যেতে পারো, সেখানে খুব সুন্দর সুন্দর পিকও তুলতে পারো। আর এর সাথে আরও একটা থাকছে, যেটা হচ্ছে পোলারাইজ থাকবে। সেটা পুরো নর্মাল ব্ল্যাকের সানগ্লাস যেমন হয় সেরকমই, বাট পোলারাইজ থাকার কারণে কী হবে, তোমার ড্রাইভ করতে খুব সুবিধা হবে, এটা দিনের বেলা পরতে পারো। মোদ্দা কথা, একটার মধ্যে তুমি অনেকগুলো ফেসিলিটি পেয়ে যাবে। আর আরও একটা যেটা রয়েছে সেটা তোমার ব্রোঞ্জ কালারের যেগুলো হয় মিরার কোটিং, তো সেগুলো এর সঙ্গে তোমরা কেস পেয়ে যাচ্ছ।